রাজ্যে প্রায় 3 লক্ষ শিক্ষকের পদ খালি আছে, কিন্তু রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি দাবি করছেন শিক্ষক পদ বর্তমানে খালি আছে মাত্র 781টি। খালি পদের রহস্য ভেদ করল TV9 Bangla. সূত্রের খবর, গত জুলাই মাসে আদালতে রাজ্য জানিয়েছিল মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে 21,000 শিক্ষক পদ খালি আছে। এছাড়া প্রাথমিকে অনেক শিক্ষক পদ খালি রয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, সেসব পদে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু মামলার কারণে নিয়োগপত্র দেওয়া যায়নি। সেই সব পদকে শূন্য পদ হিসেবে ধরা হচ্ছে না। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি ঠিক কি বলেছিলেন শোনাই একবার।
গোটা রাজ্যে এখন শূন্য পদের সংখ্যা হচ্ছে, শিক্ষক সংখ্যা হচ্ছে মাত্র 781। উচ্চ মাধ্যমিক স্কুলে শূন্য সংখ্যক শিক্ষক সারা রাজ্যে 13 জন। হাই স্কুল মাধ্যমিক স্কুলে দেখা যাচ্ছে শূন্য, গোটা রাজ্যে কিন্তু 28 জন, আপার প্রাইমারি 473 জন, প্রাইমারি স্কুল 267 জন। অর্থাৎ বিজেপি যে কত একটা হিসেব দিচ্ছিল 3 লাখ শূন্য পদ নাকি ইত্যাদি ইত্যাদি বলছিল, সম্পূর্ণ ভুয়ো এবং সম্পূর্ণ ভ্রান্ত।
সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সুমন, সকালেই আমরা প্রশ্ন তুলেছিলাম যে বিগত কয়েক বছর ধরে তো ধারাবাহিকভাবে স্কুলে টিচার রিক্রুটমেন্ট হচ্ছে না, শিক্ষক নিয়োগ হচ্ছে না, কিন্তু ধারাবাহিকভাবে তো সেখান থেকে রিটায়ার করছেন অনেকেই, অবসরে যাচ্ছেন অনেকেই, তাহলে কি করে 781টা শূন্য পদ থাকতে পারে? আমরা প্রশ্ন তুলেছিলাম, অবশেষে আমরাই রহস্যভেদ করেছি, তুমি করেছো সুমন।
খুব ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে রাজ্যে যতজন স্টুডেন্ট আছেন, ছাত্র পড়ুয়া আছেন, তার অনুপাতে যদি রেশিও মেনটেন করে টিচার রাখতে হয় তাহলে রাজ্যের বিভিন্ন স্কুলে তো সেই শিক্ষক নেই এবং বিভিন্ন স্কুলে বিষয়ভিত্তিক অর্থাৎ ভূগোলের একজন শিক্ষক হয়তো তো নেই, সেই জন্য সেই সাবজেক্ট পড়ানোর লোক পাওয়া যাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষামন্ত্রী যখন হিসেব দিলেন যে 781 জন মাত্র শূন্যপদ রয়েছে, তা নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল এবং সেই বিতর্কের অবসান অন্ততপক্ষে আমরা একটা ইঙ্গিত পাচ্ছি, শিক্ষা দপ্তর সূত্রে যা জানতে পারছি সেটা দর্শকদের জানাচ্ছি। 781 781 কেন? যেটা জানা যাচ্ছে জুলাই মাসে রাজ্য সরকার একটা এফিডেভিট দেয় অভিজিৎ গাঙ্গুলির এজলাসে, বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির, যেখানে বলা হয় যে শুধুমাত্র মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে 21,000-এর বেশি শূন্যপদ রয়েছে। হঠাৎ করে সেটা কি করে এত কমে 781 হয়ে গেল সারা রাজ্যে? শিক্ষা দপ্তর সূত্রে আমরা জানতে পারছি তাদের স্পষ্ট কথা যে যে শূন্যপদে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, সেটা এসএসসি হোক, প্রাইমারি হোক, টেট হোক, যে শূন্যপদের নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে তাকে আর শূন্যপদ হিসেবে গণ্য করা হবে না। তার জন্য তো অ্যালটমেন্ট প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে কোর্টের নির্দেশে হোক বা কোনো মামলার কারণে।
আচ্ছা, মানে যতক্ষণ না পর্যন্ত ওখানে চাকরি পাচ্ছেন, জাস্ট একটা অ্যালটমেন্ট শুরু হয়ে গেছে বলে তাকে শূন্য পদ ধরা হবে না।
আর শুভজিৎ, এখানে শিক্ষা দপ্তরের ব্যাখ্যা হচ্ছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি, যে সেই শূন্য পদের পার্সপেক্টিভে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, এখন অন্য একটা নিয়োগ প্রক্রিয়ায় সেটাকে শূন্যপদ হিসেবে ধরা যায় না, ফলে সেই শূন্যপদটাকে তারা শূন্যপদ হিসেবে গণ্য করছেন না।
আচ্ছা আচ্ছা,
তাদের বক্তব্য যে এই নিয়োগ প্রক্রিয়া শেষ হলে তখন যদি এই শূন্যপদগুলো ফাঁকা থেকে যায় তখন ফের এগুলোকে শূন্যপদ হিসেবে গণ্য করা হবে, তার আগে নয়। সেজন্যই কিন্তু এই 781-র হিসেব উঠে এসেছে শিক্ষামন্ত্রীর মুখে।
হুম হুম, সঙ্গে থাকো সুমন। রাজনৈতিক চাপানো তো ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, কে কি বলেছেন পরপর শোনাই।
যিনি শিক্ষামন্ত্রী আছেন তিনি কিছুদিন আগে আমাদেরই বিজেপির বিধায়ক তার প্রশ্নের উত্তরে যে পরিসংখ্যান দিয়েছেন, আজকে তিনি দাঁড়িয়ে যে পরিসংখ্যান দিচ্ছেন সেটা উল্টো। যদি শিক্ষামন্ত্রী বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সংখ্যা আজকে ফ্লোরে তুলে ধরেন, তার থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কি হতে পারে? বিধানসভার রেকর্ডই তার প্রমাণ।
শিক্ষক তার কাছে হয় এটুকুই বলা যায়, উনি বিধানসভায় যে তথ্য দিয়েছিলেন লিখিত সবার কাছে আছে, সেখান থেকে নিজে সরে আসছেন, সেই হিসেবে দাঁড়ায় 3.5 লক্ষ।